তোমার কি হয়েছে? দুই দিন ধরে মন বেজার হয়েছে?
না গো, আমার কিছু হয় না, আমার কি হবো?
আগে দিন বা কথা কইছে, এখন কও না। তোমার কি হয়েছে?
না গো, আমার কিছু হয় নাই,
দুই দিন ধরে কি হইলো? আমার হাতে কথা কয় না, মন বেজার করে রইছে, না জানি কি হয়েছে।
এ দাদার আবার কি হয়েছে? দাদা তোমার কি হয়েছে?
কিছু হয় নাই গো।
তাহলে আবার মন বেজার করে থাকো কে?
ও কোনটাই তো করে নাই, মন বাজার করে থাকুম কে?
শুনছ না দাদার কি জানি হয়েছে?
ওই কি গো ডাক্তার কে?
দাদার কি জানি হয়েছে? দাদা কথা কোনা, কিডুর হাতে তো কথা কোনা, খালি কয় কিছুইও নাই কিছুইও নাই।
ও ভাই তোমার কি হইছে?
ওরে আমার কলজার ভাই, দুই দিন আগে হবনে মারে দেখছিলাম, এই জন্য খালি মার কথা মনে পড়ে।
তুমি বড় হয়ে ভাই, তুমি মায়ের কথা সহ্য করো না, আমি ছোট হয়ে কেমনে সহ্য করবো?
তোমরা একটু দরজা ধরছে, আল্লাহ ফেলে চাও মারি ফেলে চাও,
হায় আল্লাহ, অনেক কি হইলো? হায় হায়, তোমার কি হয়েছে?
আল্লাহ ফেলে চাও মারি ফেলে চাও, আল্লাহ ফেলে চাও মারি ফেলে চাও।
শান্ত হও, শান্ত হও।
অল্প শান্ত হও, শান্ত হও,
কি হয়েছে এত কান্দাকাটি করতাছ?
বড় ভাই বলে দুই দিন আগে মারে হব না দেখছাল, সেই জন্য বলে আর দিন মায়ের কথা মনে পড়ে, আমরা কেমন থাকবো?
কোন ছোড়া মা মরার আগে আঙ্গ একটা কথা কয়ে গেছে, আমি আর তুই জানি আর জীবন একসাথে ভাত খাই, একসাথে থাকবার কইছে, একসাথে খাবার কইছে।
মা কবে কয়ে গেছাল গো ভাই?
কলজার ভাই, এরকম কাজে ছোট্ট আসিল গো।
একটু দরজা ধরো।
ধৈর্য ধরো অল্প,
জীবন ভাই ভিন্ন হম না। তা তুমি কি কও গো?
হ্যাঁ আমরা জীবন অভিনম না,
আমরা দুজন বোনের মতন থাকো। চলে যাও।
একটু দরজা ধরছে, একটু দরজা ধরুন, একটু মারি ফেলে চাইছে, একটু দরজা ধরুন।
বাড়িতে পয়সা পাত্র নয়, কি করি কয়দিন গুয়াহাটি যে ফিরি করে আইয়া।
বৌমা বাইতে আসো না? ও বৌমা, বৌমা বাইতে নাই নিহি?
কি কোন আব্বা, কি কোন?
আমি ভাব করছি তুমি বাইতে নাই নিহি।
আব্বা কি কোন?
দুইটা বউ থাকতে এতক্ষণ ধরে ডাক পাতাছি, দুইটা বউ শুনে না। তোমরা দুজনই কি হও?
আব্বা কি কোন, এত সকালে কোন গেছিলেন? আব্বা কোন গেছিলেন?
এই যে মাছ ভরে বেড়তে গেছিলাম, বিল্লাল মাছ ভরে বেড়তে কামলা নেই নিউজ করবার গেছিলাম, তাও তো কামলা নাক বই নে না ফিরে কইলাম গুয়াহাটি যে ফিরি করে আইগা, করা ভাত আছে না ভাত দাও।
আব্বা বহুন, আমি নেল তাড়াতাড়ি করে ভাত চড়াই গে।
ও বৌমা এ না হই না যাও।
কি কোন আব্বা?
বৌমা গেদার হচ্ছে না?
আন্নের প্লান এখানে উঠবো বেলা 10টা না বাজলে কি আর উঠবো?
আনে মার দিকে যে বেশি আদর করছুন।
তোর কালে ওর মাম হচ্ছে, তাহলে আদর করুম না তাহলে কি করুম?
হ্যাঁ বেলায় উঠতে বেলা 10টা বাজে।
আমি থাকা তরিক 10টা বাজুক গিয়ে বেলা, তাও ঘুম পার হচ্ছে।
আব্বা আন্নে তলায় দিছেন পোলা 10টা বাজায় উঠে।
বৌমা কাপড় করা বইরে ব্যাগরা নিয়ে আগা, আমি কামে যাবো, তোমরা যা যা মতন কাম করো।
আব্বা ব্যাগ আনতাছি, আন্নে বহুন।
আব্বা ভাত পেড়া খাইলেন না?
বৌমা ভাত খাওয়ার টাইমও না, কোন সুম রানবা কোন সুম খামু কোন সুম যামু।
তাহলে না খেয়ে আনে জেহার ভাই।
বৌমা না খেয়ে যে আর কত না খেয়ে কত কাম করলাম।
আব্বা এই যে কাপসুর।
বৌমা তোমরা যায় না কাম করো গা।
হ আব্বা কাম করি গে।
বুড়া মানুষ কামে যাইব না খাইয়ে, এই পোলাহান গুনারে কুড়া বানাইলে আমার হুসুরে। কত মানুষের বাপ দেখছি, এত তো আদর কর না। আমার হুসুরে নাইজে ছাড়া পোলাহান গো আদর কর। এই বুড়া বয়সে কি কামে যায় রে?
ও বৌমা তাহলে আমি যাই গে।
আব্বা দেখে হইনা থাকুন জানি।
দেখ কাহিনা যায়েন,
গেদা লগে আর মানুষের লগে জানি নারা কেজে লাগে না।
দেখ কাহিনা জান জানি।
গেদা ঘাতে নারা কেজে কইরো না জানি। তোমাকে তো কয়ে গেলাম, পোলা তো কয়ে এলাম না।
ভাগ্য আব্বা ডাক দানা না, উঠতে 10টা বাজে।
আন্নে যে কামে গেছেন এই কথা আন্নের পোলা গো কুমনি গেতের খালা কিছু খাইয়ে যায়।
ও বৌমা খামনি ওইটা লেগেছো। ও বৌমা তোমরা না বাইতে যে কাম করো গা।
হ্যাঁ আব্বা আন্নে দেখ কাহিনা কাম করেন খালি।
ও বনি।
আব্বা রাই গিয়ে দিয়ে ভাল লাগতাছে না রে।
হরে গুড়া সিধা বুঝা হয়ে গেছে গা, গোবর টিকা ফালাই গে।
কোনে গেলা গো? একটু কয়লা এনে দোষে মুখ দুমু। কোন গেলা?
কি কা ডাক পারতেছে কা? ভাত রান্তাছি,
আমারে পানি আর কয়লা দে দোষে মুখ দুমু।
নিয়ে আইতেছি, কল্যাণ পানি নিয়ে আইতেছি। এ ধরো পানি, এ ধরো কইলে
এত ডাক করো না কি গে?
ভাত রান্তাছি।
ছোট দাদা তা উঠছে, আঙুটা তো উঠে নেই, যাই ডাক দেই। আঙুটা যে আলছে। 10টা বাজলো, এবার তোমার উড়ার খবর নাই। উঠো, আপা গাড়ি যে পাইলো, উঠো।
হ্যাঁ আব্বা গুয়াহাটি যায় পাইলো, এত সকালে গুয়াহাটি গেছে।
হ, কি আলছে, সারাদিন শুয়ে থাকবো। আব্বা বুড়া মানুষ কামে গেল। ছোট দাদা উঠে মুখ দিতেছে, এবার তোমার তুমি আকুরে এরকম পারো।
চেয়ারটা নিয়ে হচ্ছে।
বহ।